Hello viewers, welcome to my channel. আজকে আমরা SLST two thousand twenty ফাইভের বেশ কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেগুলো সবার কাছ থেকে আসছে, সেই সমস্ত কোয়েশ্চেন নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ফার্স্ট কোয়েশ্চেন যেটা হচ্ছে যে আজকে একটা নিউজ স্প্রেড হয়েছে যে নবম দশমের আজকে নাকি এসএলএসটির রেজাল্ট ডিক্লেয়ার হবে। তো এইটা কতটা সত্যি? তো এইটা একদম জেনুইন কোনো সোর্স থেকে কোনো নিউজ এখনও পর্যন্ত আসেনি বা ওয়েবসাইট থেকেও কোনো নিউজ এখনও পাওয়া যায়নি যে নাইন টেনের রেজাল্ট আজ কি ডিক্লেয়ার হবে, এরকম এরকম কোনো নিউজ কিন্তু নেই। এইটা যে সোশ্যাল মিডিয়া বা এমনি ইউটিউবে যেটা স্প্রেড হচ্ছে সেটার একটা কারণ হতে পারে, যেটা হচ্ছে যে আগের দিন যেদিন হিয়ারিং ছিল সেভেন্থ অফ নভেম্বর, সেদিন কিন্তু এসএসসির তরফ থেকে যিনি আইনজীবী আইনজীবী ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু একটা কথা বলেছিলেন যে ইলেভেন টুয়েলভের রেজাল্ট সেদিনই ডিক্লেয়ার হবে এবং দু তিন দিনের মধ্যে কিন্তু নাইন টেনের রেজাল্টও ডিক্লেয়ার হবে। ঠিক আছে, তো আপনারা এই ভিডিওটা এখানে দেখতে পারেন,
One group, my lord, only eleven, twelve would be published today. Nine and ten would be published within two or three days. But this argument I have also made in the Supreme Court also.
ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এখানে তিনি এইটা কথাটা উল্লেখ করেছিলেন। সেই হেতু হয়তো সবাই ভাবছে যে সাত তারিখে রেজাল্ট ইলেভেন টুয়েলভের ডিক্লেয়ার হয়েছে, তো দু তিন দিনের মধ্যে মানে এরকম দশ তারিখের মধ্যে কিন্তু রেজাল্ট নাইন টেনের আসতে পারে। তো সেরকম কোনো জেনুইন সোর্স থেকে কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিশ কিন্তু আসেনি, অর্থাৎ আজ যে রেজাল্ট আসবেই তার কোনো গ্যারান্টি নেই, কোনো ডিক্লারেশন কিন্তু এখনও হয়নি। এটা গেল ফার্স্ট কোয়েশ্চেন। দ্বিতীয় কোয়েশ্চেন যেটা হচ্ছে বা দ্বিতীয় ইনফরমেশন বলতে পারেন, যেটা এইমাত্র আমরা নিউজ চ্যানেল থেকে জানতে পারলাম যে কলকাতা হাইকোর্টের যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে আমরা জানলাম যে আজকে দশ তারিখ যে ইলেভেন টুয়েলভ এবং nine ten in service versus in সার্ভিসের টিচারটা টিচারদের যে কেসটা ছিল যে নাইন টেনের টিচাররা ইলেভেন টুয়েলভের এক্সপিরিয়েন্স মার্কস যেন না পায় এই বলে কিন্তু পিটিশন করা হয়েছিল। তার যে হিয়ারিং আজকে ছিল সেটা কিন্তু এইমাত্র কিন্তু সেইটা পোস্টপন করে দেওয়া হয়েছে টুয়েলভ নভেম্বর, মানে টুয়েলভ নভেম্বর এসএসসির যে বাকি কেসগুলো শোনা হবে, দশ নাম্বার ক্যান্সেল বা দশ নাম্বার ইন্টারভিউয়ের আগে না পরে বাকি যাবতীয় যা কেস আছে তার সাথে এই eleven twelve versus nine ten in service এটাও কিন্তু ওই বারো তারিখই কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয়েছে। আজকে কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয় কিন্তু আজকে এটা শোনেনি, সেটাও কিন্তু বারো তারিখই পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এটা ছিল আজকের যে কেসটা ছিল তার আপডেট। অনেকে ভাববেন যে অনেকে মানে এসএলএসটির ক্যালকাটা হাইকোর্টের যে ইউটিউব চ্যানেল সেখানে এসএলএসটির একটা মানে কথা উঠছিল কল্যাণ মানে মানে এসএসসির যিনি আইনজীবী আছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা বাকি আরও যে আইনজীবীরা ছিলেন, এসএসসির যে টপিকটা উঠছিল তো সবাই ভাববে যে এটা কী ব্যাপারে। এটা কিন্তু দশ নাম্বার অভিজ্ঞতার নাম্বার না, এটা আমরা আগের দিন ভিডিওতে বলেছিলাম যে এটা কিন্তু ইলেভেন টুয়েলভের টিচার আর nine ten teacher in service মানে এগেনস্টে কিন্তু এটা পিটিশন করেছিল যে ইলেভেন টুয়েলভের যারা ইন সার্ভিস তারা যেন নাইন টেনের মানে অভিজ্ঞতার নাম্বার না পায় এই বলে, সেটাও কিন্তু বারো তারিখে ট্রান্সফার করে দেওয়া হয়েছে হয়েছে।
Comma classes nine and ten and classes eleven and twelve.
চাপের আছে।
bracket close, rules, comma twenty twenty-five.
অফিসের স্যার থাকবে না
Similar matters are posted on twelfth November. Let this matter appear in the list on twelfth along with the similarly uh, posted matters.
স্টেটের কাছে।
Third যে টপিকটা আছে, যেটা সবারই একটা কোয়ারি, সেটা হচ্ছে যে একটা কথা বলা হয়েছে যে যেহেতু ইলেভেন টুয়েলভের রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে, তো ইলেভেন টুয়েলভের রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পর যে ইন্টারভিউয়ের আগে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তো এই ডকুমেন্ট ভেরিফিকেশনে কি সবাই কি ডাকাবে যারা যারা রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে? এরকম তো পসিবল হয় না, কারণ সবার তো অত ক্যান্ডিডেট তো আর ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকা হবে না। তো ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য কারা ডাক পাবে সেটা এখানে দেখুন একটা নিউজ আর্টিকেল এখানে আমরা তুলে দিয়েছি, সেটাতে দেখুন এখানে ক্লিয়ারলি বলা আছে যে সতেরো তারিখ সতেরো নভেম্বর কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান স্টার্ট হবে। এবং কারা কারা ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য চান্স পাবে? যারা ইন্টারভিউয়ের জন্য সিলেক্টেড হবে, ঠিক আছে, ইন্টারভিউয়ের জন্য সিলেক্টেড হবে। অর্থাৎ এই যে রেজাল্টটা ইলেভেন টুয়েলভে দেওয়া হয়েছে সেটা তো ইন্টারভিউ লিস্টই দেওয়া হতো, বাট আমরা জানি এখানে দশ তারিখে কিন্তু মানে সাত তারিখে একটা কিন্তু আমাদের নাম্বার ফ্রেশারদের তরফ থেকে যে পিটিশনটা করা হয়েছিল যে যে অভিজ্ঞতা দশ নাম্বার সেটা কিন্তু ক্যান্সেল করতে হবে, এবং সেটা আরেকটা কেস ছিল যেটা হচ্ছে নম্বরটা ইন্টারভিউয়ের পরে না আগে না দিয়ে পরে অ্যাড করতে হবে। তো সেই কেসটা কিন্তু বারো তারিখে কিন্তু নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। তো সেই হিয়ারিংটা যতক্ষণ না সেই হিয়ারিংয়ের ফাইনাল রেজাল্ট যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু কমিশনকে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কিন্তু রেজাল্ট ফাইনাল মানে মেরিট লিস্ট মানে ইন্টারভিউ লিস্ট কিন্তু ডিক্লেয়ার করতে না করা আছে, ঠিক আছে। তো সেহেতু সেইহেতু শুধুমাত্র স্কোর কার্ড দেওয়া হয়েছে সিক্সটির মধ্যে কে কত নাম্বার পেয়েছে, অর্থাৎ ফাইনাল ইন্টারভিউয়ে কারা কারা ডাক পাবে সেইটা আমরা জানতে পারবো বারো তারিখ যদি কিছু ফাইনালাইজ হয়, তারপর কমিশন একটা কিন্তু লিস্ট দেবে, সেই লিস্টটা হবে ফাইনাল মানে ইন্টারভিউ লিস্ট। সেটা কিন্তু এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে সেটা কিন্তু আউট অফ এইটটি হওয়ারই কথা এখনও পর্যন্ত, কারণ সিক্সটি মার্কস রিটেন টেস্টের আর টেন মার্কস হচ্ছে ইন্টারভিউ, টেন মার্কস হচ্ছে একাডেমিক আর ten marks teaching experience, total এইটটির উপরেই কিন্তু এখনও পর্যন্ত যেটা খবর দেওয়ার কথা। কিন্তু সেটাকে কিন্তু পিটিশন সেটার এগেনস্টে কিন্তু যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারা কিন্তু পিটিশন অলরেডি করেছে এবং তার রায় কিন্তু বারো তারিখে আছে। যদি সেখানে দশ নাম্বার ক্যান্সেল হয় বা ইন্টারভিউয়ের পরে হয় অ্যাড, এরকম কোনো ফাইনাল জাজমেন্ট চলে আসে, তাহলে কিন্তু সেখানে কিন্তু আর এইটটি মার্কসের কিন্তু কমিশন বের করতে পারবে না। তো সেটা ডিপেন্ড করছে পুরোপুরি বারো তারিখে যে রায়টা হবে সেই রায়টার উপর পুরোপুরিভাবে ডিপেন্ড করছে যে যে ইন্টারভিউ যে লিস্টটা ফাইনাল হবে সেইটা out of eighty or out of seventy. তো সেটা তো আমাদের তার জন্য বারো তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে, বারো তারিখে ফাইনাল রেজাল্টের উপরে। এবার তারপরেও একটা কেস হতে পারে যে বারো তারিখে যেটা ফাইনাল হলো সেটা কমিশন না মানতেও পারে, সুপ্রিম কোর্টে মুভ করতে পারে, ফ্রেশাররাও সুপ্রিম কোর্টে মুভ করতে পারে না, মানে যদি ধরুন ফ্রেশারদের এগেনস্টেও যদি যায় তাহলে ফ্রেশাররা আবার সুপ্রিম কোর্টে মুভ করতে পারে। তো অনেক পসিবিলিটিস আছে।
এখনই কারা ইন্টারভিউ মানে জন্যে লিস্টেড হবে ইন্টারভিউর জন্য সেটা কিন্তু এখনই ফাইনাল হবে না। তো সেই ইন্টারভিউ লিস্ট পাওয়ার পর যারা ইন্টারভিউয়ের জন্যে যোগ্য হবেন তারাই কিন্তু তাদের জন্যই ডকুমেন্ট ভেরিফিকেশান, তারাই শুধু ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য ডাক পাবেন, সবাই ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্যে নয়। আর রেশিও তো আমরা জানি, এটা নতুন করে বলার কিছু নেই যে একশোটা ভ্যাকেন্সির জন্য একশো ষাট জন কিন্তু ইন্টারভিউর জন্য কল পাবেন এবং তারাই শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য ডাকটা পাবেন। তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পর যদি ডকুমেন্ট ঠিকঠাক থাকে তারপর ইন্টারভিউ আপনারা ডাক পাবেন। এটা গেল থার্ড কোয়েশ্চেন। আর একটা সবথেকে বড় কোয়েশ্চেন যেটা হচ্ছে ভ্যাকেন্সি ইনক্রিজ নিয়ে, যে ভ্যাকেন্সি কি এই মুহূর্তে বাড়বে, ভ্যাকেন্সি কি বাড়বে? তো এখানে বেশি কিছু বললে আবার ইউটিউবে অনেকজন উল্টোপাল্টা কমেন্ট করে দেয়। একদিন আমি একজন কমেন্ট করেছে যে আমি বলেছিলাম যে যে ইলেভেন টুয়েলভে যে রেজাল্ট বেরিয়েছে সেখানে twenty five percent, twenty twenty five percent, twenty six percent এরকম যেটা দেখা যাচ্ছে ফিফটি থেকে ওই সিক্সটির মধ্যে মার্কস আছে। তো তিনি খুব অভিজ্ঞ একজন ব্যক্তি, আমি জানি না কে বটেন, তো আমি ডিলিট করে দিয়েছি, তার সঙ্গে আর কোনো কন্ট্রোভার্সিতে যাইনি। তো তিনি বলেছেন আপনি মানে উল্টো পাল্টা একদম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে বলেছেন যে আপনি কোথা থেকে ইনফরমেশন পেলেন, হ্যান ত্যান, এসএসসি কি আপনাকে ফোন করেছিল? দেখুন এসএসসি ফোন করে না, আর সোর্সও বলে না, মিডিয়া যারা মেন স্ট্রিম মিডিয়া চ্যানেল আছে তারাও কিন্তু বলে সূত্র মারফত। কোন সূত্র মারফত আপনি তাদেরকে জিজ্ঞাসা করতে পারবেন না, সত্যি সূত্র মারফত। এটা আমরা একদম হাওয়াতে ভাসিয়ে কথা বলে দিই না। যে সমস্ত আমরা যে একটা সার্ভে হয়েছিল, বিভিন্ন ইউটিউব চ্যানেলে সার্ভে করেছে, যে ধরুন কোথাও দু হাজার, কোথাও তিন হাজার, কোথাও এক হাজার, কোথাও পাঁচ হাজার স্যাম্পেলের উপরে এটা কিন্তু সার্ভে করা হয়েছিল ইলেভেন টুয়েলভের কে কত মার্কস পেয়েছেন, মানে স্কোর কার্ডে কার কত মার্কস এসছে। তো সেইটার উপরে সবাই ভোটিং করেছিল, সেই ভোটিংয়ের উপরে যে ডাটাটা এসেছিলো সেইটাকে ক্যালকুলেটিভ করেই আমি বলেছিলাম যে কুড়ির পার্সেন্টের উপর কিন্তু মার্কস পঞ্চাশ থেকে ষাটের মধ্যে আছে স্কোর কার্ডে। তো আপনি বিশাল অভিজ্ঞ মানুষ, আপনি যতটা বুঝেছেন আপনি বলেছেন, আপনার পরিচয় আপনি কমেন্টে দিয়েছেন, তো আপনাকে আমি আর কিছু বলছি না, আমি ডিলিট করে দিয়েছি। আপনি খুব মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন, যাই হোক আপনি প্রচুর বুঝেছেন, কিন্তু না, এটা হাওয়ায় ভাসিয়ে নয়। বিভিন্ন চ্যানেল থেকে যে স্ট্যাট রিপোর্টগুলো দিয়েছিল, স্ট্যাটিস্টিক্যালি যে রিপোর্টটা বানিয়েছে সেই রিপোর্টগুলো আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, কালেক্ট করেছি গ্রুপ থেকে, এ থেকে, ওখান থেকে দিয়ে মোটামুটি যেটা একটা আন্দাজ করে আমরা অ্যাপ্রক্সিমেট বলেছি। যেহেতু সবাই হ্যাঁ হতেই পারে যে আপনি বলবেন যে হ্যাঁ ভোট তো ভুল দিতেই পারে, হতেই পারে। সে ধরুন এবার দু হাজার ভোটের মধ্যে যদি দু পাঁচটা দশটা একশোটা ভোট ভুল দিয়েছে, তাহলে সবাই কি ভুল দেবে? তা দেবে না, তাই না? তো এইভাবেই হয়। তো কখনো কখনো মিলেও যায়, কখনো না মিলতেও পারে। তো এটা নিয়ে অতটা একদম মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা বা কী ডাটা পেয়েছেন আপনি ভালো করে জিনিসটা জানবেন, তারপর কমেন্ট করবেন। ধন্যবাদ আপনার কমেন্ট করার জন্য। আমি ডিলিট করে দিয়েছি, আপনাকে আর ওখানে কিছু বলতে যাইনি, কারণ ওখানে বললে আপনি আবার দুটো বলবেন, যাই হোক তার জন্য আমি ওটা স্কিপ করে গিয়েছি। তো এখানে যেটা বলতে চাইছি যে এখানে ভ্যাকেন্সি কি বাড়বে কি বাড়বে না, দেখুন এটাও কিন্তু আমার একদম বিরাট সোর্স কিছু নাই, এখানে কারণ কোনো চ্যানেলেরই কোনো সোর্স নেই কত কি বাড়বে। তবে যতটুকু জানা যায় যে ফাইনাল যে ইন্টারভিউ লিস্ট হওয়ার আগে, ইন্টারভিউ হওয়ার আগে কিন্তু কিছুটা ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ হয়, সেটা নর্মালি প্রত্যেকবারই হয়, কিছুটা পরিমাণ ইনক্রিজ হয়, সেটা অনেকটাও বাড়তে পারে, কিছুটাও বাড়তে পারে, ঠিক আছে। সেটা পুরোপুরি ডিপেন্ড করছে এসএসসি স্কুল সার্ভিস কমিশন কী ভাবছে সেটার উপরে। সেটা আমার ভাবনা আপনাদের ভাবনার উপর হবে না, বা স্যার সম্পর্কে কারো ঠিকঠাক মানে ইনফরমেশনও কারো কাছে নেই, ঠিক আছে। পুরোপুরি সেটা স্কুল সার্ভিস কমিশনের উপর ডিপেন্ড করছে। কিন্তু যেটা ট্রেন্ড বা যেটা হয় সেটাই আমরা বলতে পারি যে কিছুটা ভ্যাকেন্সি কিন্তু প্রত্যেকবারই বাড়ে, ঠিক আছে। এবং এখানে দেখুন একটা নিউজ আর্টিকেলের শো ছবি শো হচ্ছে, এখানে কিন্তু বল বলেছে আর কি, এটা নিউজ পেপার থেকে বলেছে, এটা কোনো আমার মত নয়, এটা আবার যে কমেন্টে যেন উল্টোপাল্টা বলে দিয়েন না, ঠিক আছে। তো এটা নিউজ আর্টিকেলে যেটা বলেছে যে ইলেভেন টুয়েলভে নাকি সাতশো থেকে আটশোটা সিট টোটাল বাড়বে, নিউজ আর্টিকেলে বলছে। এবার সেটা সাতশো আটশো বাড়বে না পাঁচ হাজার সাত হাজার দশ হাজার বাড়বে সেটা তো ফাইনাল হলেই জানা যাবে, ঠিক আছে। তবে কিছুটা সিট কিন্তু বাড়ে, এটাই ট্রেন্ড, প্রতিবার হয়, হতেই পারে এবার বাড়বে না, কিন্তু এবার কিছুটা সিট বাড়া উচিত। এবং যে সিস্টেম হয়ে আছে ইন সার্ভিসদের যেহেতু ভবিষ্যৎ কঠিন অবস্থায় পড়ে আছে, তারাও মানে চাকরি ফেরত পাবে নাকি ঠিক নেই, তো তাদের কথা ভেবেও হয়তো সিট কিছুটা ইনক্রিজ হলেও হতে পারে, সিট কিন্তু কিছুটা ইনক্রিজ হওয়ার চান্স বেশির দিকে, না হলে সেটা ব্যাড লাক, ঠিক আছে। তো এই নিউজ আর্টিকেলে যেটা বলছে সেখানে বলছে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে সাত আটশো সিট টোটালের উপরে বাড়তে পারে, সেটা কতটা পর্যন্ত যেতে পারে নাম্বারটা সেটা কিন্তু আমরা কমিশনের নোটিশ ছাড়া কিছু জানতে পারবো না, তবে কিছুটা সিট কিন্তু বাড়ে, এটাই হয়। যাই হোক, তো এটা গেল সিট আপডেটের একটা মোটামুটি ধারণা, ঠিক আছে। দেখেন আমার কোনো ধারণা নেই, আমার কোনো সূত্র মারফত নেই, আমি যেটা হয় সেটাই বললাম, একটা নিউজ আর্টিকেলে যেটা বলেছে সেটাই বললাম, ঠিক আছে। ইনফরমেশনটা শেয়ার করাই কাজ আমার, মানে এমন কিছু ইয়ে নেই যে উল্টোপাল্টা আমার এখানে ছড়িয়ে ভিউ বাড়াতে হবে, ঠিক আছে। আর নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে আরেকটা নিউজ, যেটা যে যে সমস্ত বঞ্চিত ইন সার্ভিসরা আছেন তাদের কিন্তু এখানে নিউজ আর্টিকেলটা দেখুন, সেখানে বলছে যে তাদের অনেকেরই কিন্তু এক্সাম কিন্তু খারাপ হয়েছে, অনেকের এক্সাম খারাপ হয়েছে। তবে যারা ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন দুটোই অ্যাপ্লাই করেছেন তাদের জন্যে তারা ইলেভেন টুয়েলভের রেজাল্ট খারাপ হয়েছে, তো তারা নাইন টেনটার দিকে তাকিয়ে আছে, নাইন টেনটা কী হয়। আর যারা কিছু কিছু সাবজেক্ট, যেমন ধরুন এখানে বলা আছে দেখুন সংস্কৃত সাবজেক্ট, তার কিন্তু নাইন টেনের কোনো ভ্যাকেন্সি থাকে না, কারণ নাই সংস্কৃত শুধু ইলেভেন টুয়েলভেই জবটা পাওয়া যায়। তো তাদের ক্ষেত্রে কিন্তু একটা চিন্তার বিষয়, যদি তারা আবার ওই চাকরিটা ফেরত না পায় তাহলে একত্রিশে ডিসেম্বর পর কিন্তু তাদের আর চাকরিটা থাকছে না। তো সেহেতু তাদের জন্য একটা চিন্তার বিষয়, এক্ষেত্রে যদি সিট ইনক্রিজ না করে কমিশন, কমিশন যদি একটু পজিটিভ পজিটিভিটি না দেখায় বঞ্চিত শিক্ষকদের প্রতি, তাহলে একটু সমস্যায় তারা পড়বেন। তো এটা উচিত যারা দু হাজার ষোলো নন টেন্টেড টিচার তাদের কিন্তু চাকরি ফেরত পাওয়া অবশ্যই উচিত। তার সাথে যারা ফ্রেশার ক্যান্ডিডেট, যাদেরকে একই সাথে ভুল বুঝিয়ে এক্সামে বসানো হয়েছে, তাদের সঙ্গেও যেন বঞ্চনা না হয় এই বিষয়টাই দেখতে হবে, কারণ তারাও কিন্তু এক্সাম দিয়েছে সমানে সমানে একই সাথে এক্সাম দিয়েছে, সেখানে এখানে কিন্তু পুরোপুরি মানে এই দশ মার্কসের ব্যাপারটা এমন একটা জায়গায় যাচ্ছে সেটা কিন্তু কঠিন অবস্থায় চলে যাচ্ছে। আজকে এইখানে প্রসঙ্গে বলে রাখি, আজকে কিন্তু যারা প্রাইভেট স্কুলের টিচার তারাও কিন্তু আজকে মামলা মেনশন করিয়েছে মাননীয় আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। কিন্তু প্রাইভেট স্কুলের যারা টিচার তাদের কিন্তু আজকে কিন্তু মেনশন করানো হয়েছে। মেনশন সম্ভবত ওটা সতেরো তারিখই মনে হয় ডেট দিয়েছে নেক্সট ওইটা হিয়ারিংয়ের জন্যে। তো যাই হোক, ওটা কিন্তু মেনশন করানো হয়েছে প্রাইভেট স্কুলে যারা টিচার কারা তারা যেন দশ নাম্বারটাও পায়। তাহলে ভাবুন এবার দশ নাম্বারে যে দাবিদার আগের দিনই বলেছিলাম যেভাবে বাড়ছে তাতে ইন সার্ভিস দিনই এখন কপালে ভাঁজ পড়ে যাচ্ছে। কারণ তার জন্যে দেখুন তাদের ইন সার্ভিসরা ইন সার্ভিসের এগেনস্টে এখন কেস করতে বাধ্য হচ্ছে, কারণ কিছু করার নেই। কারণ ইলেভেন টুয়েলভের যা সিট তাতে নাইন টেনের ইন সার্ভিসরা যদি ইলেভেন টুয়েলভে ঢুকে যায় তাহলে ইলেভেন টুয়েলভে ইন সার্ভিসরাই চাকরি পাবে না। তো এই হচ্ছে এখন বাস্তব পরিস্থিতি। তো এইটা কিন্তু আস্তে আস্তে আরও কমপ্লিকেটেড হচ্ছে। তাছাড়া আর একটা সমস্যা যেটা হয়েছে, মানে সিরিয়াসলি কমিশনের কিন্তু পজিটিভ চিন্তাভাবনা কিছু দেখা যাচ্ছে না, কারণ এত এক্সপার্ট কমিটি, এত এক্সপার্ট দ্বারা চেক হচ্ছে, তারপরেও এত ভুল। কারণ আপনারা যে ফাইনাল অ্যান্সার কি যেটা দিয়েছে ইলেভেন টুয়েলভে, সেখানে দেখবেন মানে ভুরি ভুরি কিন্তু অভিযোগ উঠছে যে ভূগোলের ক্ষেত্রে বলছে তিনটে কোয়েশ্চেন যেটা ওরা অ্যান্সার দিয়েছে, ফাইনাল অ্যান্সার কি যে অ্যান্সার দিয়েছে সেগুলোও নাকি ভুল। এখানে দেখুন একটা নিউজ আর্টিকেলে বলেছে যে প্রচুর ভুল, প্রচুর ভুল আছে, মানে যারা যেটা অ্যান্সার ফাইনালাইজ করা হয়েছে সেখানেও কিন্তু অনেক ভুল আছে। তো সেখানে কিন্তু তার ফলে যারা পরীক্ষার্থী, যারা স্যাটিসফাইড নয় এই ফাইনাল অ্যান্সার কিতে, তারা কিন্তু আবার কিন্তু কোর্টের দোরগোড়ায় কিন্তু পৌঁছে যাবে খুব শীঘ্র। তো সেটা হলে কিন্তু আবার কিন্তু এই যে প্যানেল যে প্রক্রিয়া, যেটা কমিশন কোর্টে যে বারবার বলছে আমরা একত্রিশে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে চাই, কমপ্লিট করতে চাই, খুব বড় বড় কথা, কিন্তু আলটিমেটলি কেন এরকম হবে? যারা এক্সপার্ট তারা তো আর খানিকা দেখলে হয়, তারা তো বিশাল বিশাল হাই ইন্টেলিজেন্ট পার্সন, তাহলে তাদের দ্বারা এরকম হাস্যকর ভুল হয় কী করে? ফাইনাল অ্যান্সার কী দিচ্ছে সেখানে ভুল, অ্যান্সার কী দিচ্ছে সেখানে ভুল, সব কিছু যেন ভুলে ভরা। সাইডে রেজাল্ট দিচ্ছে, সাইড তো একদম সেই একরকম ইলেভেন টুয়েলভের ক্যান্ডিডেট একদম সেই দিন রাতে পুরো হ্যারাসমেন্ট হলো, এই রেজাল্ট নাই, একদম সার্ভার ডাউন যাচ্ছে তাই অবস্থা, মানে টেনশনে সারা রাতে কারণ রেজাল্ট দেখা গেল না, পরের দিন আবার একটু একটু করে রেজাল্ট ডিক্লেয়ার হলো, সবার কাছে পৌঁছালো। তো এই জিনিসগুলো কী করে হচ্ছে জানি না, কমিশনের কী ইন্টেনশন আছে। তো ওদের তো সব দিক মানে দিগ্গজ দিগ্গজ লোক ওখানে কমিশনে বসে আছে, এক্সপার্ট কমিটিতে বসে আছে, কীভাবে এই হাস্যকর জিনিসগুলো হচ্ছে আমাদের এত ছোটো মাথায় ঢুকবে না। যাই হোক তারা না করছেন, তো এটা হওয়া উচিত নয়। সবাই একটা বিশ্বাসের সঙ্গে পরীক্ষা দিয়েছে, তারাও প্রচুর প্রিপারেশন নিয়ে প্রচুর পরিশ্রম করে, ফ্রেশার হোক ইন সার্ভিস হোক, সবাই কিন্তু এক্সাম দিয়েছে, তাদের আশানুরূপ ফল হওয়াটাই উচিত, সেটাই সবাই এক্সপেক্ট করে। কিন্তু এরকম হচ্ছে কেন আমরা বুঝতে পারছি না, কেউই বুঝতে পারছি না এরকম কেন হচ্ছে। যাই হোক, নেক্সট আমাদের সব কিছু যেগুলো সব থেকে বেশি এখন কোয়েশ্চেনিং ছিল সেগুলো আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করলাম মোটামুটি আমার তরফ থেকে। আর নেক্সট সব থেকে ভাইটাল যেটা, সেটা হচ্ছে বারো তারিখের কেস। আর বললাম বারো তারিখে আবার একটা নতুন কেস জুড়ে গেল, যেটা ইলেভেন টুয়েলভ এবং নাইন টেনের ইন সার্ভিস যে কেসটা ছিল ভার্সেস মানে in service nine ten versus in service eleven twelve, সেটাও বারো তারিখে চলে গেল। তাহলে বারো তারিখ কিন্তু একটা বিশাল ইম্পর্টেন্ট যারা এসএলএসটির ক্যান্ডিডেট তাদের জন্যে, ঠিক আছে। তো এইগুলো সমস্ত কিছু জানানোর ছিল আজকে ভিডিও অবধি, ধন্যবাদ।